আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বার্ডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি সাতাশ দিন পেরিয়ে গেল কিন্তু এখনও বিচার পায়নি তিলোত্তমা গঙ্গা দিয়ে জল গড়িয়েছে অনেক হাইকোর্টের নির্দেশে তদন্তভার রাজ্য পুলিশের থেকে এখন সিবিআইয়ের হাতে গত তিন তারিখ রাজ্য বিধানসভায় ধর্ষণ বিরোধী করা আইন এনেছে রাজ্য সরকার তাতেও আন্দোলনকে থামানো যাচ্ছে না আন্দোলন দিনের পর দিন আরও তীব্র থেকে তীব্রতর আকার নিচ্ছে এই প্রথম দিন থেকেই পথে নেমেছে আট থেকে আশি তারা লাগাতার পথে নেমে চিৎকার করছে জাস্টিস ফর আরজিকর এরই পাশাপাশি এক অন্যরকম চিত্র দেখা গেল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে কার্যত প্রতিবাদ করতে গিয়ে হাসপাতাল চত্বরের সৌন্দর্যায়ন নষ্ট হচ্ছে তা বলার অবকাশ রাখে না মূলত যে চিত্র দেখা গেল তা হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বহু নতুন বিল্ডিং তৈরি হয়েছে আর প্রতিবাদ জানাতে গিয়ে হাসপাতালের সৌন্দর্য চর্চায় ব্যাঘাত ঘটছে শুধু দেওয়াল লিখনই নয় হাসপাতালের সমস্ত রাস্তা বিভিন্ন ধরনের রঙে রাঙিয়েছে এই বিষয়ে চিকিৎসকের উদ্দেশ্যে সাধারণ মানুষরা জানাচ্ছেন নক্কারজনক ঘটনা ঘটেছে এই নিয়ে প্রতিবাদে নেমেছে রাজ্যের মানুষ তবে প্রতিবাদ হোক কিন্তু রোগী পরিষেবা দিয়ে কি বলবো দেখুন একটা জন্য ঘটনা ঘটেছে এই ঘটনার নিন্দা সমগ্র বাংলা তথা সমগ্র দেশবাসী এবং আমি তৎস আমিও করছি নিন্দা করছি এবং দোষী ব্যক্তির সাজা চাইছে কিন্তু এই দোষী ব্যক্তি সাজা চাইতে যে বা আন্দোলন করতে যে যদি উন্নয়নকে আটকায় বা উন্নয়নকে নষ্ট করি এগুলো কি ধরনের আন্দোলন বুঝতে পারছি না এগুলো তো করা ঠিক নয় উন্নয়নকে স্তব্ধ করা উন্নয়নকে আটকানোর সঙ্গে আন্দোলন করা বা বিচার চাওয়া কি সম্পর্ক আছে বিচার চাইতেই পারি বিচার সবাই চাইছি বিচার চাইছি বিচার চাই কিন্তু এইভাবে দেওয়ালে কালি লেখা কালি দিয়া বা কোনো কিছু অন্যরকম স্লোগান লেখা এর কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না হ্যাঁ এছাড়া হাসপাতালে পরিবেশ তো নষ্ট হচ্ছে আর হাসপাতালে পরিবেশ কী বলবো গরিব মানুষ পরিষেবা পাচ্ছে না ডাক্তারবাবুদের আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা রুগী পরিষেবা চালু রেখে আন্দোলন করুন আন্দোলন করার অনেক উপায় আছে অনেক ভাষা আছে সেই সমস্ত উপায় অবলম্বন করে আপনারা রুগী পরিষেবা চালু রেখে আন্দোলন করুন আপনাদের সাথে সাধারণ মানুষ হিসেবে আমরাও আছি আমিও আছি কিন্তু দয়া করে আপনারা রুগী পরিষেবা চালু রাখুন সাধারণ মানুষ দেয়াল লেখাটা খুবই নিন্দনীয় দেয়াল লেখা অর্থাৎ একটা উন্নয়নকে রুখে দেওয়া উন্নয়নের গতিকে রুখে দেওয়া উন্নয়নকে নষ্ট করা উন্নয়নকে রুখে দেওয়ার সঙ্গে আন্দোলন করার কি সম্পর্ক আছে বা দোষী ব্যক্তির সাজা চাই এর সঙ্গে কি সম্পর্ক আছে দেখুন সত্যি কথা বলতে কি আন্দোলনের নামে এক শ্রেণীর মানুষ এটাকে মানে প্রশনে পরিণত করেছে তারা নিজের নিজের রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে এটা সাধারণ মানুষ সবাই দেখছে সবাই জানছে সবাই বুঝছে হ্যাঁ তো মানে নিজের নিজের দলের প্রতীক এবং সরকারের বিরুদ্ধে স্লোগান এগুলো কোনো যুক্তি নাই ভালো হয়েছে আমি বলতে ছাত্ররা করেছে এখন ছাত্র করেছে অন্যদিকে এক চিকিৎসক জানান এটা প্রতীকী আন্দোলন তবে নতুন বিল্ডিং এ কোনো রং করা হয়নি আমরা বার্তা দিতে চাইছি উই ওয়ান্ট ফর উই ওয়ান্ট জাস্টিস আর জি কর যে নিশংস ঘটনা হয়েছে তার রেজিস্টে আমরা জাস্টিস চাচ্ছি আপনারা মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা তো রয়েছেন আপনারা তো সবই বিষয়টা জানেন যে এখানে মানুষ ইন খুব এতে বিচারে যাওয়ার চেষ্টা করে মানে রং নতুন করে বিল্ডিং গুলো নষ্ট করার তেমনি কিছু একদমই না এগুলো প্রতীকী আন্দোলন এখানে বিল্ডিং নষ্ট হওয়ার কোনো কোশ্চেনই আছে মানে নতুন নতুন রং করা হয়েছে এই বিল্ডিং গুলো সেই রং করা হয়নি নতুন বিল্ডিং তো রং করা হয়নি যদি জানেন থাকেন তবে ভুল জানার না কিন্তু আমাদের ক্যামেরায় সব চিত্র বহির্প্রকাশ পাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা